ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয় চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকং। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায় কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতীশ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতী নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণं নমস্কৃত্য নরं চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়েত। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায় ভগবত উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। অর্থাৎ প্রতিদিন আমরা এই ব্যক্তি ভাগবত এবং গ্রন্থ ভাগবত সেবা করব, তাহলে আমাদের হৃদয়ের সমস্ত মল দূর হয়ে যাবে। ওম নমো ভগবতে বাসুদেবায়, সবাই বলি ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বাসুদেব পরাবেদা, বাসুদেব পরমখা, বাসুদেব পরাযোগা, বাসুদেব পরাক্রিয়া, বাসুদেব পরম জ্ঞানম, বাসুদেব পরম তপ, বাসুদেব পরধর্ম, বাসুদেব পরাগতি। মুখম করতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপতমহং বন্দে পরমানন্দ মাধবম। পাদৌ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্য কথিত যাদু নাভিস্তথা পঞ্চম এব ষষ্ঠ ভুজ্জান্তরম প্রচতুরম প্রথম। কণ্ঠস্থ রাজন নবম যদিও মুখারবিন্দম দশম প্রফুল্লম একাদশ যশ্চ ললাটপট্টম শিরোপিত দ্বাদশ এব ভানু। তমাদিদেবম করুণানিধানম তমালো বর্ণ সহিত অবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। অর্থাৎ এই ভবসমুদ্র আমরা যদি পার হতে চাই, তাহলে আমাদের আদিদেব করুণা নিধান কমল বর্ণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শাব্দিক অবতারের আশ্রয় গ্রহণ করতে হবে। হরে কৃষ্ণ। আমরা তো শুদ্ধ ভক্ত নই, তাই শুদ্ধ ভক্তরা যেভাবে প্রার্থনা করেছেন তাদের সেই ভাগবতমে হচ্ছে কি প্রার্থনায় পরিপূর্ণ। সেই শুদ্ধ ভক্তদের প্রার্থনা থেকে আমরা কয়েকটি শ্লোক পাঠ করব এবং মায়ের জন্য যিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন, কারণ ভগবান কৃপা করলে সবকিছুই সম্ভব, তার কাছে আমরা প্রার্থনা করব। সেই শুদ্ধ ভক্তদের প্রার্থনা শ্লোক উচ্চারণ করে এবং উপস্থিত যারা রয়েছে তারা সবসময় প্রার্থনা করবেন যেন তিনি সুস্থ হয়ে আরো অনেকদিন বেঁচে থাকতে পারে এবং ভগবানের সেবায় নিজেদেরকে তিনি নিয়োজিত থাকতে পারেন। হরে কৃষ্ণ। এখানে বসুন, এখানে আসুন। কুন্তি দেবীর প্রার্থনা। কৃষ্ণায় বাসুদেবায়, এখানে বসুন। দেবকী নন্দনায় চ নন্দগোপ কুমারায় গোবিন্দায় নমো নমঃ। বসুদেব তনয় দেবকী নন্দন গোপরাজ নন্দের পুত্র এবং গাভী ও ইন্দ্রিয় সমূহের আনন্দদাতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আমি বারবার আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। নমো পঙ্কজ নাভায় নমো পঙ্কজ মালিনী নমো পঙ্কজ নেত্রায় নমস্তে পঙ্কজ গঙ্গায় বিপদে সন্তু তাং জগত গুরু ভবত দর্শনম যত পুনর্ভব দর্শনম। হে জগদীশ্বর, আমি কামনা করি যেন সেই সমস্ত সংকট বারে বারে উপস্থিত হয়, যাতে বারে বারে আমরা তোমাকে দর্শন করতে পারি। কারণ তোমাকে দর্শন করতে পারলে আমাদের আর জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হবে না, বা এই সংসার চক্র দর্শন করতে হবে না। যখন আমরা বিপদে পড়ি তখন আমরা অনেক সময় ভগবানকে দোষারোপ করে থাকি, কেন আমরা বিপদগ্রস্ত হয়েছি। কিন্তু দেখেন কুন্তি মহারানী তিনি প্রার্থনা করছেন যে আমাদের বারবার বিপদ দাও, সংকট দাও। কেন? কারণ বিপদ হলেই আমরা তোমাকে স্মরণ করব, আর তোমাকে স্মরণ করলে কি হবে, আমরা এই যে জন্ম মৃত্যুর যে চক্র, সেই জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা মুক্তি পাবো। অর্থাৎ মায়ের গর্ভে পতিত হয়ে ত্রিতাপ ক্লেশ দুঃখ সহ্য করতে হবে না। আমরা আমাদের নিত্য আলয়, নিত্য ঠিকানা সে ভগবত ধাম, চিন্ময় ধামে আমাদের স্থান হবে। তাই আমরা প্রার্থনা করি, আমরা আমাদের পূর্বপুরুষ যারা জড়জগৎ ত্যাগ করেছেন এবং আমাদের সকলকেই এই জড়জগৎ ত্যাগ করতে হবে, আমাদের যেন আর এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে না হয়। আমাদের এই জড়জগতে যখন আমরা বেঁচে থাকি, আমাদের চারটি অহংকারে আমরা সবসময় মত্ত থাকি। কি সেই অহংকার? জন্ম ঐশ্বর্য শ্রুত শ্রীধিয়া এতমান মদকুমান নৈর্বাহত্ব বিধাতু বাতয়াম কিঞ্চন গচরম। অর্থাৎ জন্ম, অর্থাৎ উচ্চকুলে যদি আমরা জন্মগ্রহণ করে থাকি, আমরা যদি বিপুল ঐশ্বর্য ধন সম্পদের মালিক হই, ঐশ্বর্য শ্রুত অর্থাৎ উচ্চ শিক্ষা যদি লাভ করি, তখন আমরা ভগবানকে ভুলে যাই। শ্রী অর্থাৎ আমাদের যদি দৈহিক সৌন্দর্য থাকে, সেক্ষেত্রে ভগবানকে সামনে আমরা মাথা নত করি না। শ্রী ভীষ্মদেব বললেন কি, ইতি মতিরূপকল্পিতা বিতৃষ্ণ ভগবতী সত্যত পুঙ্গবে বিভুম্নে সুসুকাম উপগতি কুশীত বিহর্তম প্রকৃতিম উপৈশ ইয়াত ভাব। ভীষ্মদেব বললেন, আমার চিন্তা, অনুভূতি এবং ইচ্ছা যা এতদিন বিভিন্ন বিষয় এবং বৃত্তিগত কর্তব্যে নিয়োজিত ছিল, তা এখন সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণের বিনিযুক্ত হোক। অর্থাৎ প্রহ্লাদ মহারাজ বলছেন কি, কৌমার আচরিত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানি, অর্থাৎ আমাদের উচিত কি কৌমার বয়স থেকে আমাদের ভাগবত ধর্ম আচরণ করা, ভগবানের সেবায় নিয়োজিত করা। তাই ভীষ্মদেব তিনি যখন মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করছেন, অর্থাৎ শরশয্যায় শায়িত ছিলেন, তখন তিনি ভগবানের প্রতীক্ষায় ছিলেন এবং ভগবানকে যখন দর্শন করেছেন, ভগবান যখন আসলো তাকে দর্শন করবার জন্য পাণ্ডবদের নিয়ে, তখন তিনি সেই প্রার্থনা করছেন শরশয্যায় শায়িত হয়ে। কিন্তু ভীষ্মদেব কিন্তু ইচ্ছা মৃত্যু বর ছিল তার, তাকে অপেক্ষা করতে হতো না, এই কষ্ট সহ্য করতে হতো না। কিন্তু কেন কষ্ট সহ্য করেছেন? কারণ ভগবানের প্রতীক্ষায় তিনি ছিলেন। তাই আমরাও যেন সে ভগবানের সবসময় ভগবানকে স্মরণ করতে পারি, এটাই হচ্ছে আমাদের শিক্ষা, যেন আমরা মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করতে পারি। যেমন করে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজ যখন সপ্ত দিবস এই ভাগবত কথা শ্রবণ করেছিল, যে 18 সেপ্টেম্বর সমাপ্ত হয়েছে 7 দিনের ভাগবত কথা ভগবানের। তারপর তিনি বলছেন কি ভগবানের অপূর্ব রূপের কথা তিনি বর্ণনা করেছেন। এবং কারা ভগবানকে ভুলে যায়, কারা যেহেতু তদীয় চরণ অম্বুজ কুশগন্ধম জিঘ্রান্তি কর্ণ বিবরৈ শ্রুতি বাহত নেতম ভক্তা গৃহীত চরণ পরায়া চ তেষাং আপৈনাথ হৃদয় অম্বুরুহাত সপুংসাম। হে প্রভু, বৈদিক শব্দ তরঙ্গরূপ বায়ুর দ্বারা বাহিত আপনার চরণ কমলের সৌরভ যারা তাদের কর্ণরন্ধ্রের দ্বারা আঘ্রাণ করেছেন, তারা আপনার প্রেমময় সেবা অঙ্গীকার করেন, তাদের হৃদয় পদ্ম থেকে আপনি কখনো বিচ্ছিন্ন হন না। জড়জাগতিক দুর্দশাগ্রস্ত মানুষের অবস্থা কি আমাদের? তাবৎ ভয়মত ভিন্ন দেহ সুরিত নিমিত্তম সুখস্পৃহা পরিভব বিপুলস্য লোভ তাবৎ মমেত শত অবগ্রহ অর্দিমূলম চাবন্নতে অঙ্কিম অভয়মপবিনাত লোকম। শিবের প্রার্থনায় বলেছেন শিব নম পঙ্কজনাভায় ভূত সূক্ষ্ম ইন্দ্রিয় আত্মনে বাসুদেবায় শান্তায় কুটস্থায় সরসীশ। অর্থাৎ শিব প্রার্থনা করেছেন ভগবানের উদ্দেশ্যে। তাই আমাদের কলিযুগের যুগধর্ম হচ্ছে কি হরিনাম। তাই আমরা সকলে মিলে উপস্থিত যারা রয়েছেন মায়ের শাশুড়ি মায়ের মঙ্গল কামনায় তিনি যেন সুস্থ হয়েছেন, তাই আমরা সবাই একবার হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সংকর্ষানায় সুখায় দুরন্তায় অন্তকায় চ নম বিশ্ব প্রবোদায় প্রদ্যুম্নায় অন্ত আত্মনে নম নম অনিরুদ্ধায় ঋষিকেশ ইন্দ্রিয় আত্মনে নম পরমহংসায় পূর্ণায় নিভৃত আত্মনে প্রবৃত্তায় নিবৃত্তায় পিতৃদেবায় কর্মণে নমো অধর্মবিপাকায় মৃত্যবে দুঃখদায় চ নমস্তে আশিসাম ঈশ মনপে কারণাত্মনে নমো ধর্মায় বৃহতি কৃষ্ণায় কুণ্ঠমেধস্পুরুষায় পুরাণায় শঙ্খযুগেশ্বরায় চ। শক্তিত্রয় সমেতায় মেরুষে অহংকৃতাত্মনে চেত আকুতিরূপায় নমো বাচ বিভূতয় দর্শনামনবিদ্ধি দিদৃক্ষা নাম দেহি ভাগবতর্চিতম রূপম প্রিয়তম অনাম সর্ব ইন্দ্রিয় গুণাঞ্জনাম স্নিগ্ধ প্রাবৃত ঘনশ্যামম সর্বসৌন্দর্য সংগ্রহম চারু আয়ত চতুর্বাহু সুজাত রুচির অননাম পদ্মকেশ পলাশ অক্ষম সুন্দর ভ্রুষু নাসিকাম সুদ বীজম সুকপল সুকপল সাম সমকর্ণ বিভূষাম। ভগবানের রূপ বর্ষার সুস্নিগ্ধ মেঘের মতো শ্যামবর্ণ, অর্থাৎ কেউ রূপের বর্ণনা করছেন ভগবানের, যে শিব বর্ণনা করছেন। বর্ষার ধারা যেমন স্নিগ্ধ, তার দেহের সৌন্দর্য তেমন স্নিগ্ধ। নিঃসন্দেহে তিনি হচ্ছেন সমস্ত সৌন্দর্যের সমষ্টি। ভগবানের চতুর্ভুজ ও পদ্ম পলাশের মতো নেত্র সমন্বিত তার মুখমণ্ডল অপূর্ব সুন্দর, তার নাসিকা উন্নত, তার হাসি অত্যন্ত মনোহর, তার কপোল অত্যন্ত সুন্দর এবং সম্পূর্ণরূপে বিভূষিত।
তার কর্ণযুগল সমানভাবে সুন্দর। অর্থাৎ ভগবানের প্রতিটি অঙ্গই অত্যন্ত সুন্দর। এবং ভগবানের যে লীলা কথা বর্ণনা করা হয়েছে ভাগবতমের দশম স্কন্ধে 90টি অধ্যায় তার অপ্রাকৃত লীলা কথা বর্ণনা করা হয়েছে। আমরা যেন সেই ভগবানের রূপ, গুণ, লীলা এক মুহূর্তেও যেন আমরা ভুলে না যাই, তার জন্য আমাদের আশ্রয় গ্রহণ করতে হবে ভাগবতমের। ভাগবতমের আশ্রয় গ্রহণ করলে কি হবে? কারণ গীতায় হয়েছে কি, গীতায় হলে কি বিভিন্ন উপদেশ নির্দেশ দেওয়া হয়েছে, আর ভাগবতমের মাধ্যমে আমরা ভগবানকে, গীতার মাধ্যমে আমরা জানতে পারবো শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। আর ভাগবতমে কি বলা হয়েছে, ভাগবতমে ভগবানের সেই শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান স্বীকার করে তার লীলা কথা এখানে বর্ণনা, অপূর্ব লীলা কথা বর্ণনা করা হয়েছে। যেন আমরা এক মুহূর্তে যেন ভগবানের সেই অপূর্ব রূপ, অপূর্ব তার লীলা কথা যেন না ভুলে যাই, আমরা যেন সবসময় স্মরণ করি, আমরা যেন সবসময় কীর্তন করি, আমরা যেন সবসময় শ্রবণ করি। তাহলেই অন্তে নারায়ণ স্মৃতি, অন্তে নারায়ণকে স্মরণ করে, অর্থাৎ ভগবানকে স্মরণ করে এই জড়দেহ ত্যাগ করতে পারবো। হরে কৃষ্ণ। আমরা সবাই একটি ভাগবতের একটি শেষ শ্লোককে আমরা উচ্চারণ করে আমি বলবো, তারপর আপনারা বলবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম
সর্বপাপ
প্রণাম দুঃখ শমন
প্রণাম।
তম তম নমামি হরিম পরম। নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দুঃখ শমনস্ত্বাম তম নমামি হরিম পরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি আমার গর্ভধারিণী মায়ের কাছে ছিলাম, আমি প্রথম 7 পর্যন্ত পড়াশোনা করেছি। তারপরে যখন আমার বিয়ে হলো, মা এসেছে, ঢাকায় এসেছে, বাড়িতে গিয়েছে, বেশি ঢাকায় আসলে তো থাকতে পারতো না, কিন্তু আমার এই মায়ের কাছে আমি কিন্তু বেশিরভাগ সময় পার করছিলাম। আপনারা প্রার্থনা করবেন তিনি যেন সুস্থ হয়ে আরো বেশি দিন বাঁচতে পারে আমাদের মাঝে। তিনি আমাদের বটবৃক্ষের মতো ছায়া প্রদান করেছে। তাই বাবাও রয়েছে, তিনিও অসুস্থ, তিনিও যেন আরো অনেকদিন সুস্থ থেকে আমাদের মাঝে থেকে বটবৃক্ষের মতো ছায়া প্রদান করতে পারে। এবং উপস্থিত যারা রয়েছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, শারীরিকভাবে, মানসিকভাবে, এবং আমাদের বাবা কাকা রয়েছে, তাদের যে পূর্বপুরুষ দাদু ঠাকুরমা যারা জড়জগৎ ত্যাগ করেছে গত বছর, হয়তো তাদের জন্য বৈষ্ণব সভার চেষ্টা করা হয়েছিল, সময় করে দেওয়া হয়নি। তারাও যেন পূর্বপুরুষরা যেন ভালো থাকে, কারণ দেখা যায় যে সংসারে অনেক সময় রোগ বালাই বিভিন্ন থাকে। যখন পূর্বপুরুষদের উদ্দেশ্যে যখন আমরা তর্পণ আদি করি না, পূর্বপুরুষদের উদ্দেশ্যে যখন আমরা বৈষ্ণব ভোজন শ্রাদ্ধ আদি করা না হয়, তখনও দেখা যায় কি এই কারণে অনেক সময় সংসারে বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকে। তাই তারাও যেন যে ধামে থাকুক না কেন, তারা যেন সবসময় ভালো থাকে এবং ঘি মধু সবসময় তারা যেন পায়, এই প্রার্থনা করি। সকলের মঙ্গলের কামনা। পুনরায় আরেকবার হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।